সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে, আর আজ মঙ্গলবার উনিশ মার্চ দুই হাজার চব্বিশ। আর দেখছেন সামনে শুকনো হাড্ডিসার কেমন দামে কেনা বেচা চলছে, আমরা সে তথ্যই দেব। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই হাড্ডি সারটার দাম কত?
এটা এটার দাম বা বিয়াল্লিশ হাজার দেওয়া যাবে।
বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। উনচল্লিশ পর্যন্ত বলছে। আচ্ছা, উনচল্লিশ পর্যন্ত নাকি বলে, বিয়াল্লিশ হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা এটা লাস্ট বেচা কেনার দাম কত? চল্লিশ। বয়স বয়স নতুন জোয়ান। চল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবে। কি হইলো, বিক্রি হইলো? কত দাম? কত এটা দাম?
হ্যাঁ, আটত্রিশ।
কত? আটত্রিশ। কত বলে? কত বলছে? দাম বললো উনি? দাম বলছে? আপনি দাম বলছেন নাকি?
সারা বুড়ো না না বলে দাম বলে নাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে দু হাজার বত্রিশশো বলে।
বত্রিশ। আর বিক্রির দাম? আর দুই হাজার বাড়লে মানে চৌত্রিশ। তো ওটা চৌত্রিশ হাজার হলে বিক্রি করতে চান উনি। এদিকে আসে, দেখি দেখি কয়টা কয়টা দেখা চলছে?
দুটা ভাই জোড়াটা।
কত কত চাচা দাম কত চাইছে?
আমি তো ভাই জোড়াটা দাম তো চাইবে, আমি জোড়াটা সত্তর বলছি।
সত্তর বলছেন, আর উনি চাচ্ছে কত? আশি, পঁচাশি, পঁচাশি আর সত্তর হাজার, এই দুইটার দাম চলছে।
কইলাম ভাই জোড়াটা ভাই জোড়াটা কইলাম, পরে দু হাজার পেলাম, দুটা করতো বাহাত্তর
কত? বাহাত্তর। কারণ লাস্ট কত চাইলো?
আশি চাই।
লাস্ট আশি। এখানে কয়টা দাম চলছে?
ভাঙ্গা কোটো ভাই, ভাঙ্গা কোটো, ভাঙ্গাটা কত ভাই? দিবা আমি কত?
এটা দাম চলছে।
পঁয়ত্রিশ ভাঙা যাবে।
কত বললেন? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আর সাঁত্রিশ, সাঁত্রিশের সাঁত্রিশের বাড়ি মারছে।
কত চাই? সাঁত্রিশে বাড়ি মারে। বয়স বয়স
এটা ভাই নয় জোয়ান,
নয় জোয়ান। আর সাঁত্রিশ হাজার পাঁচশো। এ ভাই কত কিনলেন? এ ভাই কত কিনলেন? দাঁড়ান, কত কত কত?
উনচল্লিশ
উনচল্লিশ। আচ্ছা আচ্ছা,
হলে আলাপ করতে দিয়ে পাঁচশো
কত? পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো সাঁত্রিশের বাড়ি মারো ভাই। দেবো
সাঁত্রিশে বাড়ি বাড়ি পঁয়ত্রিশ হাজার পাঁচশো দাম বলা হয়েছে। এখানে কয়টা দেখা দেখি চলছে জোড়াটা?
এই জোয়াটা ভাই, জোয়াটা মানে যিনি আসে উনি মানে ওই ভাই তো ভাঙা গরু এনে যিনি আসে শুক না, মানে একটু খেলে দিলে তারপরে মোট ফাটারিং করবে।
এটা একটা। আচ্ছা, শুকনা গরু নেবে এই দুইটা, ফাটানি করবে। কত বললেন দুইটার দাম?
পঁয়ষট্টি
এটা পঁয়ষট্টি। আর কত চাচ্ছে?
কত
তিয়াত্তর।
বাড়ি মারছে
কত? তিয়াত্তর আর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
হবে না, হবে না। লাস্ট কত?
লাস্ট কত ভাই? রোজা মাল বেশি কথা কই হবে না,
সত্তর দিতে পারবেন না।
আর পাঁচশো দিন দে।
তিয়াত্তর হাজার পাঁচশো আর সত্তরও দিবে না বলতেছে এই জোড়াটা। ছয় মানে ছেষট্টি।
মানে পানি টার্গেট দিতে ভাই না, বুঝছেন?
হ্যাঁ,
তেষট্টি থেকে ছেষট্টি আশি শেষ পর্যন্ত আছি।
তেষট্টি থেকে ছেষট্টি।
মানে উনি উনি মানে ভিডিওতে আসবে না, উনি আমাকে বসে আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কয়টা কিনলেন?
এ হয়েছে ভাই, মানে উনি সাতটা আটটা গরু নেবে, কেবল তিনটা গরু হয়েছে।
তিনটা হচ্ছে। যাবে কোথায়?
এটা যাবে একদম যশোর মনিরামপুর, যশোর মনিরামপুর, মনিরামপুর।
কোথায়? যশোর মনিরামপুর। তা আজকে হাড্ডিসারের বাজারটা কেমন?
ভাই চিপে কিনতে পারলে দাম কম ভাই, আর না কিনতে পারলে দাম বেশি।
চেপে কিনতে না কিনতে পারে দাম দাম হ্যাঁ হ্যাঁ,
ওরা তো দাম চাচ্ছে, আমি যেমন দাম বলতেছি, এটা এখন শেষ পর্যন্ত আছে, সন্ধ্যা পর্যন্ত হাট, এতটা পর্যন্ত। আমি এখন দাম বললাম ছেষট্টি, দু ঘন্টা পরে যদি ওই ওই দামে ওরা লস করে দিবে, ওরা সত্তর চাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, দু ঘন্টা পর।
আর দু ঘন্টা পরে আসে নিবো, যদি রিজিকে থাকে তাহলে হবে আর কি।
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার মোবাইল নাম্বারটা দেন।
আমি তো নিজে ব্যবসা করি বা তাদেরকেও মাল কিনে দিই। Number zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
Zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
এই আফতাবগঞ্জের হাট হলো ভাই হাটি সারের রাজধানী, সন্ধ্যা পর্যন্ত হাট
হ্যাঁ, হাজির রাজধানী না, অনেক আমদানি হয়।
না না ঠিক আছে,
আমার মাল মানে অন্য অন্য হাটের চেয়ে দাম কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। চাচা এটা দাম কত? এটা এটা আচ্ছা কত কত বলে? দাম বলে না?
টাকা না দিলে আমি কম
ও টাকা দিতে হবে না? আচ্ছা বলেন আপনার গরুটার দাম কত? উনি দাম বলতে চাচ্ছে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমরা একটু এই পাশে কয়েকটা শুকনো হাড্ডিসার দেখছি।
হ্যাঁ বাল তো তেল দিছি আমি।
চাচা ওটার দাম কত? এটা এটা বিয়াল্লিশ। কত বলে? কত বলে? ছত্রিশ। আর কত টাকা হলে বিক্রি করবেন এটা? আটত্রিশ। বয়স বয়স জোয়ান, জোয়ান বয়স আটত্রিশ হাজার হলে এটা বিক্রি করতে চান। তা আজকের বাজার কেমন?
দাম কম,
একটু কমের মধ্যে। আচ্ছা ঠিক আছে। আর এটা এটা কত দাম বলে চাচা? আটত্রিশ উনচল্লিশ। এটা কিন্তু শরীরে গোস্ত আছে দেখছেন। আর বেচা কেনা দামটা কত? চল্লিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো? কত হলো?
একত্রিশ।
একত্রিশ হাজারে এটা কিন্তু বিক্রি হয়ে গেল দেখছেন। এই যে একত্রিশ হাজারে। তাহলে কয়টা হলো টোটাল? চারটা হলো, চারটা।
এটা তো চারটা, তিনটা জায়গা চারটা।
ওকে ঠিক আছে। কেমন বাজার চাচা আজকে?
আছে মোটামুটি ভালো, খুব খারাপ নয়, ভালো নয়, একটু ঢুকিছিবার মতো।
মোটামুটি আছে। লাভে দিলেন না লসে দিলেন? একটু হালকা পাতলা একটু কিছু হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তো দর্শক সাথে ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ।